আমরা যে খুব সাম্প্রতিক সময়ে যে আলোচনাগুলো খুব বেশি হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি ওনার মৃত্যুর আগে জনপ্রিয়তা হারিয়েছিলেন এবং এতটা হারিয়েছিলেন যে ওনার মৃত্যুর পর মিষ্টি বিতরণ করা হয়েছিল। এটা এক ধরনের এক পক্ষ থেকে এক ধরনের দাবি করা হয়, যে দাবি করা হয়, এবং যারা ওই সময়কার মানুষ তারা কিন্তু এই কথাটা স্বীকার করেন যে হ্যাঁ, বঙ্গবন্ধুর জনপ্রিয়তায় ঘাটতির সৃষ্টি হয়েছিল এবং জনপ্রিয়তা তিনি হারিয়েছিলেন।
ন্যারেটিভ একটা ব্যাখ্যা,
এটার কারণ কি এরকমই ছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সামনে আসলে উনিও এই ছাত্রদের মতো একটা বিপ্লবের মধ্য দিয়ে নতুন দেশ গড়ে ফেলেছেন, দেশ স্বাধীন করেছেন, কিন্তু এমন একটা আইডিওলজি, যে আইডিওলজি দিয়ে তিনি আবার জনগণকে একটা শক্তিশালী জাতিসত্তা গড়ে তুলতে পারবেন, ওইরকম আইডিওলজির অভাবের কারণে তার জনপ্রিয়তা হারিয়েছিল।
কিন্তু জীবন ব্যবস্থা পরিচালিত। হ্যাঁ, এটা আপনার আপনার এই প্রশ্নের মধ্যে এটা সত্য। এ ধরনের একটা উনি দেখেন, উনি চীনে গেছেন, চীনে গিয়ে তিনি ওনার বইতে আমার দেখা নয়া চীন, আমি পড়ছি এই বইটা, উনি চীনে গিয়ে চীনাদের গৃহীত অনেক পদক্ষেপের প্রশংসা করেছেন, উনি আপ্লুত হয়েছেন যে সেটা এখানেও এসে অ্যাপ্লাই করার চেষ্টা করেছেন। যাই হোক, উনি কি করলেন, সংবিধান যে গণপরিষদে হলো সেখানে কি করলেন, জাতীয়তাবাদ একটা আদর্শ, দেন সংযোগ হলো, গণতন্ত্র আরেকটা আদর্শ, আচ্ছা তারপর কি হলো, সমাজতন্ত্র একটা আদর্শ, ধর্মনিরপেক্ষতাবাদ আরেকটা আদর্শ। তাহলে জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, এটা জগা খিচুড়ির মতো একটা অবস্থা। এরকম একটা সংবিধানের কতগুলি মূলনীতি দিয়ে একটা সংবিধান রচনা করলেন, যেটা সতেরো বার সংশোধনী হওয়ার পরেও এখন বলা হচ্ছে এটা হলো স্বৈরাচার সৃষ্টির সংবিধান।
জি,
দেখেন তাহলে কথা কি হলো, শেখ মুজিব সাহেব কিন্তু, বঙ্গবন্ধু কিন্তু এই কাজটাই করতে পারেননি। সত্য কথা যে একটা পশ্চিম পাকিস্তানের দাসত্ব থেকে আমরা মুক্ত হলাম, কিন্তু নতুন দেশটা চলবে কি করে, কোন আদর্শ দিয়ে, এই আদর্শের একটা অভাব, একটা ঘাটতি জায়গা হেরে গেছেন, এই জায়গাটা পান নাই।
জায়গায় এসে উনি হেরে গেছেন।
একবার ওনার কাছে মনে হয়েছে সমাজতন্ত্র কায়েম করবেন, যে কারণে কিন্তু উনি বাকশাল তৈরি করেছেন একদলীয়। আবার মনে হয়েছে না অবাধ গণতন্ত্র চলবে, আসলে তো সেটা হয় না। আবার বলেছেন না ধর্মীয় স্বাধীনতা চলবে, মানে আসলে কোন জায়গায় কন্ট্রোল করা হবে, কোন জায়গায় ছেড়ে দেওয়া হবে, কি মূলনীতি হবে, অর্থনৈতিক মূলনীতি কি হবে, এই সমস্ত কিছু মিলিয়ে আসলে এটা সত্য কথা যে একটা জীবন ব্যবস্থাকে প্রবর্তন করতে পারেননি। বিপ্লব হয়েছে সত্য কথা, জীবন দিয়েছে সত্য কথা, ওনার ডাকে হাজার হাজার মানুষ এসেছে সত্য কথা, কিন্তু ঠিক আমাদের স্টুডেন্ট লিডার যারা আছেন আজকে, তারাও কিন্তু রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, একটা স্বৈরাচারী ব্যবস্থাকে বিতাড়িত করেছেন, ভালো কথা। কিন্তু এখন রাষ্ট্রটা কিভাবে চলবে সে ধরনের স্পষ্টত রূপরেখা যেটা এদের কাছে নাই, এটা হলো আমার কথা, সেটা নিয়েই আমরা কাজ করছি। জি।
জি, ধন্যবাদ আপনাকে।